इधर आ भाई, इधर आ। बच्चा संभालो अपना अपना।
তো বন্ধুরা, তোমরা বিভিন্ন চিড়িয়াখানায় গেছো, আমিও বিভিন্ন চিড়িয়াখানায় ঘুরেছি, আমাদের আলিপুর চিড়িয়াখানা এবং বিভিন্ন। তো এত চনমনে আর এত ভালো একবারে হাট্টা গোট্টা চেহারার বাঘ খুব কম দেখেছি। আর এই বাঘটা মহারাষ্ট্রের মুম্বাই, অর্থাৎ রানীবাগ যে অভয়ারণ্য, রানীবাগ পার্ক, সেখানে চারটে বাঘ, চারটে একদম চনমনে বাঘ। সত্যিই একবার সামনে থেকে আর সেখানে দেখার ব্যবস্থা রয়েছে। যে সমস্ত ভ্রমণ পিপাসু মানুষ যাচ্ছে চিড়িয়াখানায়, একবার সামনে থেকে এই বাঘ দেখতে পাবে এবং দেখানোর জন্য তাদের ইনফ্রাস্ট্রাকচারটা সেভাবে বানানো রয়েছে। তো একেবারে হাট্টা গোট্টা চেহারার একেবারে খুব চনমনে মেজাজের চার চারটে বাঘ আমরা সামনের দিকে দেখলাম। মহারাষ্ট্রের মুম্বাই রানীবাগ পার্ক, সেই রানীবাগ পার্কেই লালবাগ রানীবাগ, সেই রানীবাগ পার্ক খুব ফেমাস মুম্বাই শহরে আমরা গিয়েছিলাম। তো সেটাই দেখো কি সুন্দর মনোরম দৃশ্য এবং আরও বেশ তারা ছুটছে, দৌড়ছে, স্নান করছে, সেই দৃশ্য একদম সামনের দিকে দেখেছি, তাই ভিডিওটা করেছিলাম। তো তোমাদেরকে জাস্ট একটু দেখানোর জন্যই ভিডিওটা পোস্ট করলাম। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
इधर आ भाई, इधर आ। बच्चा संभालो अपना अपना।
Tiger,
वो भी उठ रहा, वो भी उठ रहा, वो भी उठ रहा।
ए मत मारो, मत मारो, ए कांच मत मारो।
पानी
कुछ तो लेके आ रहा है, देखो देखो देखो, कुछ तो लेके हमारे पास आ रहा है।
बैठ गया।
देखो सामने जा रहा है।
आरो इधर बुलाओ, बुलाओ इधर,
उसे बुलाओ, उसे, आ जाओ आ जाओ।
काट दिया
कुछ तो लेके आ रहा है, देखो देखो, कुछ तो लेके हमारे पास आ रहा है।
देखो
बैठ गया।
देखो सामने।